ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, এই যে আপনাকে এত বড় একটা গিফট দিলাম, এই যে আপনাকে এত বড় একটা উপহার দিলাম, অতঃপর আপনি দুইটা কাজ করুন। এক নম্বর কাজ হচ্ছে ফাসল্লি লিরব্বিকা, আপনি আপনার রবের জন্য সলাত আদায় করুন, ওয়ানহার, এবং কোরবানি করুন। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য সলাত আদায় করুন এবং কোরবানি করুন। এখান থেকে আমাদের কি শিক্ষা রয়েছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্ন হচ্ছে সলাত আগে নাকি কোরবানি আগে? এটা হচ্ছে প্রশ্ন। আমাদের জন্য প্রশ্নটাই হচ্ছে সলাত আগে নাকি কোরবানি আগে? আগে সলাত, পরে কোরবানি। কোরবানির যে বিষয়টা এসেছে এটাকে সর্বোচ্চ বলা যায় ওয়াজিব, যেটা অনেক মাযহাবের ইমামগণ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ তারা একটা হাদিসকে সামনে এনে বলেছেন যে এটা হচ্ছে ওয়াজিব। সর্বোচ্চ যদি আপনি ধরেন ওয়াজিব শরীয়তের বিধান অনুযায়ী, যেমন হাদিসটা হচ্ছে এরকম, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে মান কানা লাহু সাআতুন, কারো যদি সামর্থ্য থাকে, ওয়ালাম ইউদিহা, আর সে কুরবানি না করে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহে উপস্থিত না হয়। কারো যদি সামর্থ্য থাকে আর কুরবানি না করে, সে যেন ঈদগাহে উপস্থিত না হয়। এই হাদিসের উপর ভিত্তি করে অনেকে এটাকে ওয়াজিব বলেছেন। আমরা এটাকে সুন্নাহ বলি, সুন্নাতে মুআক্কাদা। তার কারণ হচ্ছে অনেক সাহাবায়ে কেরাম যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা কোরবানি করেননি, এটা বোঝানোর জন্য যে কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানি না করলে গুনাহ হয় না, তবে এটা একটা বিশাল সওয়াবের কাজ, এটা একটা বিশাল সওয়াবের কাজ, কিন্তু এটা না করলে গুনাহ হয় না। এটা বোঝানোর জন্য অনেক সাহাবায়ে কেরাম যারা কি করেননি, সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করেননি। এর মানে এই না যে আমি আপনাদেরকে নিরুৎসাহিত করছি, বরং না, কোরবানি করুন, কারণ ঈদের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরবানি করা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় আমল হচ্ছে কোরবানি করা। অতএব এটা গুরুত্বপূর্ণ। তো এইভাবে করে বিষয়গুলো এসেছে, কিন্তু তার আগে সলাতের বিষয়টা কিভাবে এসেছে? ফাসল্লি সরাসরি আদেশ, ওয়ান হারটাও সরাসরি আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা আদেশই ছিল যে আপনি কোরবানি করুন, আর এর আগে বলা হয়েছে ফাসল্লি, আপনি সলাত আদায় করুন। লি রব্বিকা, তিনটা শব্দ এখানে, ফাসল্লি মানে সলাত আদায় করুন। তাহলে সলাত আগে, কোরবানি পরে। সলাত যারা আদায় করে না এদের কোরবানি করলেই কি আর না করলেই কি, বিষয়টা হচ্ছে এমন। কারণ সবার আগে তিরমিজির হাদিসের মধ্যে এসেছে এটা এইভাবে, কিয়ামতের মাঠে সবার আগে হিসাব হবে সলাতের।
সলাতের হিসাব যদি ঠিক থাকে অন্য আমলগুলো দেখা হবে, অন্য আমলনামাগুলো উল্টিয়ে দেখা হবে। আর যদি সলাতের হিসাব ঠিক না থাকে তাহলে তাকে জাহান্নামে যেতে হবে। এবং কোন জাহান্নামে, এই জাহান্নামও নির্ধারণ করা আছে। সাকার নামক জাহান্নাম, সাকার নামক জাহান্নাম সূরা মুদ্দাসসিরের মধ্যে এটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মা সালাকাকুম ফি সাকার আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদের সম্পর্কে ফেরেশতারা জিজ্ঞেস করবে, তাদের সম্পর্কে কথাবার্তা বলতে থাকবে যে সাকার নামক জাহান্নামে তোমাকে কিসে নিয়ে আসলো? তখন ওই জাহান্নামবাসীর উত্তর দিবে, সাকার নামক জাহান্নামে যারা আছে তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সলাত আদায়কারী ছিলাম না, আমরা সলাত আদায়কারী ছিলাম না। এটা হচ্ছে এক নম্বর কারণ যারা সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে। তো কোন জাহান্নামে থাকবে সলাত যারা আদায় করে না, এটাও নির্ধারিত হয়ে আছে। অতএব সলাত হচ্ছে আগে। আর কোরবানি তো ওয়াজিব বা সুন্নাহ যাই বলেন, আপনি যদি কোরবানি ওয়াজিবও বলেন, তাদের উপরে ওয়াজিব হবে যাদের ঈমান আছে। ঈমান না থাকলে তো কোরবানি ওয়াজিব হয় না। এবং কোরবানি করার মতো সামর্থ্যও তার থাকতে হবে, পশু তার কাছে থাকতে হবে, পশু কেনার টাকা পয়সা তার কাছে থাকতে হবে, তাহলে সেটা হবে। কিন্তু সলাৎ তো তার আগেই ফরজ। আর সলাতের সাথে ইমানের একটা সম্পর্ক আছে। এই কথাটা আমি আর আগেও বলেছিলাম, কারণ এখন যেহেতু এটা ঈদের মৌসুম এবং কোরবানির ঈদ, কম বেশি সবাই ঈদের সলাৎ সবাই কোরবানি করার চেষ্টা করবে যাদের সামর্থ্য আছে। কিন্তু এই সামর্থ্যবানদের মধ্যে দেখবেন যারা কোরবানি করছে এরাই আবার জোহরের সলাৎ আদায় করে না। ঈদের সলাতে আসে ঠিকই, কিন্তু জোহরের সলাতটা আদায় করে না, আসরটাও চলে যায়। এমন অবস্থা হয়। ঈদের দিনের পর্যন্ত সলাতগুলো আদায় করে না তারা, নামাজগুলো পর্যন্ত তারা আদায় করে না। আপনি দেখবেন ঈদের দিনেও জোহরের নামাজে 3-4 জন মুসল্লি। তাহলে আমরা কোথায় আছি? আমরা কোনটাকে বেশি গুরুত্ব দিচ্ছি? অথচ ওইটার পিছনে টাকা খরচ হচ্ছে, অনেক শ্রম দিতে হচ্ছে, অনেক কিছু, আর সলাতটার জন্য আমাদের কোনো টাকা খরচ হচ্ছে না, শুধু সময়টা। তারপরেও সলাতের প্রতি গুরুত্ব না দিয়ে ওইটার প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে। সলাতের সাথে ইমানের সম্পর্ক আছে। 1,14,000 সাহাবীর ফতোয়া, এটা কোনো হুজুরের ফতোয়া না, কোন আলেম কি বলল বিষয়টা এমন না, কোন ফকি কি বলল বিষয়টা এমনও না, কোন মাযহাবের ইমাম কি বললেন বিষয়টা এমন না। 1,14,000 সাহাবীর ফতোয়া। সেটা কি? সেটা হচ্ছে তিরমিজির মধ্যে এসেছে 2622 নম্বর হাদিস, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রা সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সালাত ছাড়া, নামাজ ছাড়া অন্য কোনো আমল ছেড়ে দেওয়াটাকে কুফরি মনে করতেন না। তার মানে সলাৎ ছেড়ে দেওয়াটাকে, নামাজ ছেড়ে দেওয়াটাকে তারা কুফরি মনে করতেন। কেউ যদি নামাজ ছেড়ে দেয় এই কাজটাকে তারা কুফরি মনে করতেন। এমনকি নামাজের মধ্যে কেউ গাফলতি করলে, কেউ যদি জামাতে অংশগ্রহণ না করত, তাদেরকেও ধারণা করতেন যারা মুনাফিক।
আপনি চিন্তা করেন, তাদের রায়, তাদের মতামত ছিল। এই যে এখানে বলা হয়েছে লা ইয়ারাউনা, এই যে ইয়ারাউনা শব্দটা, এটা হচ্ছে তাদের মতামত, এটা তাদের রায়। এটা রায় মানে সিদ্ধান্ত, রায় মানে মতামত। আপনারা বাংলা ভাষাতে ওই শব্দটা ব্যবহার দেখেছেন যে বিচারকে রায় দেয়, মানে বিচারক একটা সিদ্ধান্ত নেয়। এই 1,14,000 সাহাবি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন যে যারা সলাৎ ছেড়ে দেয়, যারা নামাজ ছেড়ে দেয়, তারা কুফরির মধ্যে আছে। আমি বললেই কি না বললেই কি, একজন হুজুর বললেই কি না বললেই কি, সাহাবিদের ফতোয়া তো এটা। তো যে কুফরির মধ্যে ডুবে আছে এই ব্যক্তিটা কোরবানি করলেই কি আর কোরবানি না করলেই কি? এখন দেখুন, আপনি একটু এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে করেন, দেখলাম গত ঈদে একজন বলতেছে, একজন ইমাম সাহেব বলতেছে যে যারা যারা সুদের টাকা, সুদের ব্যবসা করেন তারা এখান থেকে বের হয়ে যান, তাদের নামাজ পড়ার দরকার নেই ঈদের নামাজের ক্ষেত্রে। কারণ ঈদের নামাজটা তো এটাও ওয়াজিব সর্বোচ্চ, আমরা এটাকে সুন্নাতে মুআক্কাদা মনে করি, কিন্তু সুদ ছেড়ে দেওয়াটা তো ফরজ, ফজরের সালাত আদায় করা তো ফরজ, জোহরের সালাত আদায় করা তো ফরজ, কিন্তু ওইগুলো না করে ঈদের নামাজে উপস্থিত হওয়া এবং কোরবানি করা, আসলে এগুলোর মধ্যে কোনো ধরনের ফায়দা নাই। অতএব এই বিষয়টা আমাদেরকে আগে নিশ্চিত করতে হবে যে আমরা কি আসলে ভালো মুসলমান নাকি শুধু এই গরু খাওয়া মুসলমান। যদি আমরা গরু খাওয়া মুসলমান হই তাহলে প্রতিদানটা ওই রকমই আসবে, আর যদি আমরা সাচ্চা মুসলমান হই, ভালো মুসলমান হই, তাহলে আমাদের প্রতিদান ওইভাবে আসবে। অতএব আমরা যেন এরকম গরু খাওয়া মুসলমান না হই, আমরা যেন প্রকৃত মুসলমান হই। আর প্রকৃত মুসলমানের ঈমান আনার পরেই প্রথম ডিউটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। এর থেকে গুরুত্বপূর্ণ কাজ আর একজন ইমানদারের জন্য নাই। এবং আল্লাহ তাআলার প্রিয় আমল এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল সহিহ মুসলিমের হাদিস 142 নম্বর হাদিসে, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়? তিনি উত্তর দিলেন আস-সালাতু ফি ওয়াক্তিহা। এক নম্বরে আস-সালাতু ফি ওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা। তিন নম্বরে বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তাহলে এক নম্বর যেটা এসেছে সেটা হচ্ছে সালাত আদায় করা, নামাজ পড়া। এটা আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় আমল, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য সবথেকে প্রিয় আমল এটা। কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি যেতে চায়, তাহলে আল্লাহ তাআলার নৈকট্য যদি কেউ লাভ করতে চায় তাহলে সালাত এক নম্বরে। আপনি কোরবানি যে আমরা করি, কোরবানি, কোরবান, এই কোরবান শব্দটার অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। এই যে আমরা পশু জবাই করছি, মানে কোরবান করছি, এই কোরবানের মাধ্যমে আমরা মূলত আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চাই। আপনি যদি পরক্ষণেই প্রশ্ন করেন কোন মাধ্যমটা আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য সবথেকে বেশি উপযোগী, কোরবান মানে পশু জবাই করা নাকি সালাত আদায় করা? সালাত আদায় করা, কোরবান করা না। তাহলে ওইখানে আপনি কোরবান শব্দটা ব্যবহার করছেন, তাহলে সালাতের ক্ষেত্রে আরও কত বেশি গুরুত্ব দেওয়া দরকার এই বিষয়টা একটু খেয়াল করে দেখেন। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই কথাটা বলেছেন, যেটা সহিহ মুসলিমের মধ্যে 148 এবং 149 নম্বর হাদিসে এসেছে, ইন্না বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকা সালাত। একজন বান্দা এবং কুফরের মধ্যে, নিশ্চয় একজন বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্যই হচ্ছে, কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত আদায় করা আর সালাত ছেড়ে দেওয়া। একেবারে স্পষ্টভাবে বলেছেন। তাহলে আমরা এই আয়াতের উপর যদি আমল করতে চাই, ফসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফসল্লি এক নাম্বার, আমাদের এক নাম্বার কাজ হচ্ছে সালাত আদায় করা। কোরবানি পরে, ঈদের সালাত পরে, আগে পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করতে হবে। এবার বলছে লি রব্বিকা, সালাত আদায় করতে হবে কার জন্য? লি রব্বিকা, আপনার রবের জন্য। শুধু ফাসল্লি বলতে পারতেন যে আপনি সালাত আদায় করুন, কিন্তু বলা হয়েছে যে আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার এবং কুরবানি করুন, এই দুইটাই করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সলাতের যে বিষয়টা, এটা আল্লাহর জন্যই করতে হবে। লোক দেখানোর জন্য যদি কেউ সলাত আদায় করে, কেউ যদি সিয়াম পালন করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে লোক দেখানোর জন্য, তাহলে এটা শিরক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট শিরকের উদাহরণ এভাবে দিচ্ছেন যে একজন মুসল্লি যখন সে সলাত আদায় করে একা একা, তখন এমনভাবে সলাত আদায় করে যে তাড়াহুড়া করে, সলাতটাকে সুন্দরভাবে আদায় করে না। কিন্তু সে যখন অনুমান করতে পারে যে কোনো একজন মানুষ তার কাছে এসেছে, তখন সে সলাতটাকে সুন্দর করে ফেলে। চিন্তা করে দেখুন, একা একা সলাত আদায় করতেছে, যেন তেনভাবে কোনো রকমভাবে শেষ করে দিচ্ছে। আবার যখন কোনো মানুষের উপস্থিতি সে লক্ষ্য করছে, তখন সলাতটাকে সুন্দর করেছে। সে মূলত আল্লাহ তাআলার জন্য সলাতকে সুন্দর করে নাই, ওই লোকটাকে দেখানোর জন্য সলাতটাকে সুন্দর করেছে। এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। শিরক, আপনি ইবাদত করতেছেন মুক্তির জন্য, কিন্তু এটা হয়ে গেল শিরক। কেন? কারণ আপনার নিয়তটা ঠিক নাই। আপনি মনে করতেছেন লোকটা যেহেতু প্রবেশ করেছে, আমার কেরাত সুন্দর হওয়া দরকার, রুকু সেজদা সুন্দর হওয়া দরকার। এই কারণে যখন মসজিদে সালাত আদায় করেন তখন আপনি ভালোভাবেই সালাত আদায় করেন, কিন্তু রুমে যখন সালাত আদায় করেন তখন কোনো রকম শেষ করে উঠে পড়ে। এই যে বিষয়টা, মনে হচ্ছে যে রুমে যেন আল্লাহ নাই, আল্লাহ শুধু মসজিদেই আছেন।
এটা শিরক, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা, মানে এই যে লোক দেখানো আমলটা, লোক দেখানো যে কোনো আমল শিরকের পর্যায়ে নিয়ে যায় এবং এটা মুনাফিকদের লক্ষণ ছিল। সবথেকে বড় কথাটা এটাই, মুনাফিকরা লোক দেখানোর জন্য সালাত আদায় করত, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করতো না। সূরা নিসার মধ্যে 142 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইদা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কলিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইদা কামু ইলা সলাতি কামু কুসালা, যখন তারা সলাতের মধ্যে দাঁড়ায়, যখন তারা নামাজের মধ্যে দাঁড়ায়, তখন তারা অলসভাবে দাঁড়ায়। ইউরাউনান নাস, এবং তারা মানুষকে দেখানোর জন্যই সলাতটা আদায় করে। ইউরাউনা, মানুষদেরকে দেখানোর জন্যই তারা এই নামাজটা পড়ে। ইয়াযকুরুনাল্লাহ ইল্লা কালিলা, এবং তারা অল্প সময়েই আল্লাহকে স্মরণ করে। নামাজে দাঁড়ায় আছে ঠিক আছে, কিন্তু নামাজের অধিকাংশ সময় তাদের মধ্যে আল্লাহর স্মরণ নাই, মন এদিক সেদিক ছুটে যায়। মুনাফিকদের লক্ষণ, আপনাকে এটা বুঝতে হবে। আপনি যদি নামাজ পড়েন আর নামাজের মধ্যে যদি হঠাৎ হঠাৎ মন চলে যেতে পারে, এটা হতে পারে, তবে মনকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। কিন্তু মন পুরো নামাজ জুড়েই নাই, তখন এই আপনার নামাজটা এটা মুনাফিকের নামাজের সাথে তুলনা করা হয়েছে। এছাড়াও একটা ভয়ঙ্কর হুমকির কথা বলা হয়েছে সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ হচ্ছে মুসল্লিদের জন্য, নামাজি ব্যক্তিদের জন্য হচ্ছে দুর্ভোগ, নামাজি ব্যক্তিদের জন্য অপেক্ষা করছে শাস্তি। কি জন্য? কারণ তারা তাদের সালাত সম্পর্কে গাফেল থাকে, সালাত সম্পর্কে তারা গাফেল থাকে, আর মানুষদেরকে দেখানোর জন্য তারা সালাত আদায় করে। তো যারা এই কাজগুলো করে সে নামাজি হইলেও তার কপালে দুঃখ আছে। তার মানে অবশ্যই আমাদের সালাত আদায় করতে হবে কিভাবে? লি রব্বিক, আল্লাহ তাআলার জন্য সালাত আদায় করতে হবে। এটা আপনার মাথায় রাখতে হবে। এমন না নির্বাচন আসলো, এমন না যে বিয়ে শাদীর সময় আসলো মানুষকে দেখাইতে হবে, বিষয়টা এমন হবে না। বরং সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই সালাত আদায় করতে হবে। ভুল করেও যেন আমাদের অন্তরের মধ্যে এই চিন্তা না আসে যে আমি অমুককে দেখানোর জন্য, তমুককে দেখানোর জন্য, লোকজন আমাকে মুসল্লি বলবে, নামাজি বলবে, এই কারণে আমি সালাত আদায় করতেছি, ব্যাপারটা যেন এমন না হয়। আপনি দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন, সূরা আনআমের 162 নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে। বললেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয় আমার সলাত, আমার কোরবানি, আমার বেঁচে থাকা এবং আমার মরে যাওয়া, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছুই লিল্লাহি রব্বিল আলামিন। এটা আপনি বলুন। তাহলে এখানে এটা স্পষ্ট, আমরা যে সলাত আদায় করি আল্লাহর জন্য করি, আমরা যে কোরবানি করি সেটাও আল্লাহ তাআলার জন্য করি, আমাদের জীবন মৃত্যু সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখন আমরা কতটুকু ডেডিকেটেডলি এই কাজগুলো করতে